আজকের লাইভে কি কি প্রোডাক্টের 10%, সবগুলোতেও 10% ডিসকাউন্ট। আজকের লাইভে আপনাদেরকে বিস্তারিত জানাবো, তো আপনারা সবাই লাইভটি ধৈর্য সহকারে দেখবেন।
আপনি আস্তে আস্তে আপনার সাদা মাথায় ভিডিও করেন, এখানে আমি হ্যাঁ প্রত্যেক একটা বলে দেবো, আমি ভিডিও আটকালাম আপনার ভিডিও।
10% ডিসকাউন্ট। তারপর একটু বলে দেবো।
হ্যাঁ রেডি, মাইক্রোফোন চলে না গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার
না না, ক্যামেরার দিকে তাকাবেন প্রথমে, ক্যামেরার দিকে তাকালে শুরু করে দেবেন, ওইদিকে তাকালে আপনাদের বুঝবেন আপনাদের সুন্দর লাগবে না।
এই দিকে
হ্যাঁ আগে আপনি ক্যামেরার দিকে তাকাবেন, এখানে সুন্দর আছে। হ্যাঁ রেডি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন 3D wallpaper.
আমি রেডি বলছি যে এটা উঠে গেছে, আপনার রেডি বলে না, আপনি করেন এখন, এখন বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, 3D wallpaper। 3D wallpaper এটা এক দেয়াল এক দেয়ালে কোনো জোড়া হয় না, দেখতে পেতেছেন। আমাদের কাছে এটা অনেক ডিজাইন আছে 3D ওয়ালপেপারের। এটা ওয়াটারপ্রুফ, এটা আপনার ওয়াল যদি ভালো থাকে আপনার 16, 17, 18 বছর যাবে, ওয়াল যদি ভালো থাকে 3D ওয়ালপেপারে। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি 3D wallpaper.
তারপর একটু ডিজাইন দেখাবেন, এখন বলবেন এটা, দাঁড়ান এখানে বলেন যে কিছু এখন ডিজাইন দেখাবেন।
এই জন্যই তো আমার সম্পূর্ণ।
হ্যাঁ বলেন।
এখন আপনাদের কিছু 3D ওয়ালপেপারের ডিজাইন দেবো, 10% ডিসকাউন্ট পাবেন 3D ওয়ালপেপারে।
ওকে
3D wallpaper হচ্ছে এগুলো, এগুলোর মধ্যে 10% ডিসকাউন্ট। এখন আপনাদেরকে কিছু ডিজাইন দেখানো হবে।
3D wallpaper এটা ওয়াটারপ্রুফ, 3D wallpaper, 3D মানে জীবন্ত, দেখতে পেতেছেন। দেখতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে 3D wallpaper. আপনারা বাংলাদেশ যে প্রান্তে থেকে করতে চান 3D wallpaper, আমরা সে প্রান্তেই কাজ করে দিতে পারবো 3D ওয়ালপেপারে। বাংলাদেশে আমরা সব জায়গায় কাজ করে দেবো 3D ওয়ালপেপারে। এটা 10% ডিসকাউন্ট থাকবে, আগের যে রেট সেই রেট থেকে 10% ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে। যারা এ ধরনের 3D wallpaper কাজ করাতে চান, দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যটা, এটা এই যে মাছটা রিমুভ করা যাবে, আর চাইলে অন্য কিছু জায়গাটা ফুলও অ্যাড করতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
তো আপনাদেরকে এখন আবার 3D update, 3D গুলো কিন্তু 3D কিন্তু কাস্টমাইজ করা যায়, আপনারা কিন্তু এটা খেয়াল করেন, 3D কিন্তু কাস্টমাইজ করা যায়।
যে আপনাদের এখন আপডেট যে 3D wallpaper, সেটা থেকে কিছু ডিজাইন দেখে দেখবেন, এটা সিলিং এর জন্য দিতে পারেন, ওয়ালের জন্য দিতে পারেন। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন 3D ওয়ালপেপারে, দেখবেন সিলিং এর জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
তো এখন আপনাদেরকে এমবুশ ওয়ালপেপার দেখাবে। তো আমাদের কন্ট্যাক্ট নম্বরটা হচ্ছে 01600827510।
এটা 10 থেকে 12 বছর লাস্টে। এদিকে তাকান, এদিকে এদিকে তাকান, আপনার মানে এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
এটা হচ্ছে অ্যাম্বুশ ওয়ালপেপার। এটা সাইজ হয়ে থাকে 5 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 56 স্কোয়ার ফিট থাকে একটা অ্যাম্বুশ ওয়ালপেপারে। এটা 21 ইঞ্চির পর 21 ইঞ্চি জোড়া, কোনো জোড়া বুড়ো রস না। দেখতে পাচ্ছেন এই থেকে এই পর্যন্ত জোড়া। আমাদের মিস্ত্রি অনেক সুন্দরভাবে কাজ করে, কোনো জোড়া বুড়ো রস না। দেখতে পাচ্ছেন আমাদের কাছে 3D emboss wallpaper 8000 plus কালেকশনের ডিজাইন আছে। আপনারা
তবে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করেন।
আচ্ছা, এটা দেখেন, বলে এই যে দেখাচ্ছি ডিজাইন, আমাদের কাছে অনেক ডিজাইন। কত বছর লাস্টিং করছেন নি? 10 থেকে 12 বছর। আচ্ছা, এটা বলে দিলে সারা বাংলাদেশে কাজ করি। ওকে,
দেখতে পাচ্ছেন আমাদের অ্যাম্বুশ ওয়ালপেপার কিছু ডিজাইন আপনাদের দেখায়। এটা লাস্টিং করে 8 থেকে 10 বছর পর্যন্ত। আপনার ওয়াল ভালো থাকলে আরো বেশি করবে। 3D emboss wallpaper দেখতে পাইতেছেন। আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনি বাংলাদেশ যে প্রান্ত থেকে ফোন দিবেন সে প্রান্তে কাজ করে দেওয়া যাবে অ্যাম্বুশ ওয়ালপেপারে। দেখতে পাবেন সুন্দর সুন্দর ডিজাইন অ্যাম্বুশ ওয়ালপেপারে দেখতে পাইতেছেন। আর যারা চট্টগ্রাম আছেন তারা আমাদের শোরুম এসে দেখে যেতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একে খান নিউ মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে আমাদের শোরুম। দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আর একটা ক্যাটালগ থেকে কয়টা পিস দেখা যায়?
সারা বাংলাদেশে আমাদের শোরুম আছে, শুধু চট্টগ্রাম না,
নিচেটা দেখবেন না নিচেরটা ইন্টেরিয়র গেল। হ্যাঁ, এখান থেকে কয়টা পেজ দেখা যায়?
নোয়াখালী, ফেনী সব জায়গায়, কুমিল্লা, আমাদের সব জায়গায় শোরুম আছে, শুধু চট্টগ্রাম না, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
এটা ইন্টেরিয়রের মধ্যে কয়টা ডিজাইন দেখা যায়? না, রেডি
আপনারা এখন দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে কিছু অ্যাম্বুশ ওয়ালপেপার দেখতে পাইতেছেন, ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখতে পাইতেছেন। এটারও সাইজ সেম হয়ে থাকে, পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 57 স্কোয়ার ফিট থাকে ইন্টেরিয়র ডিজাইনের দেখতে পাইতেছেন।
বেশ, ওকে লাগবে না। মার্বেল শিটের মধ্যে দুটো ডিজাইন দেখেন। মার্বেল শিটের মধ্যে দেখাবেন না পিভিসিটা দেখাবেন? কোনটা দেখাবেন আগে?
দেখাইলি হয়।
আচ্ছা, এটাই দেখেন বলে, এটা অনেকগুলি ডিজাইন আছে, যারা দুইটা স্যাম্পল দেখেন। 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এটা PVC 3D wall panel. Okay
দেখতে পাইতেছেন PVC 3D ওয়াল প্যানেল। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখতে পাইতেছেন আমাদের কাছে ইন্টেরিয়র ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন আমাদের অনেক ডিজাইন আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমরা ভিডিও।
ওকে বাস। হ্যাঁ, এরপর কোনটা দেখাবেন? মার্বেল শিটের মধ্যে ডিজাইন।
এখন সেরা অফারেরটা দেখবেন, এটা কিন্তু 2000 টাকা বিক্রি করি 10% ডিসকাউন্টে
এই দুটো দেখাবেন, হ্যাঁ দুটো ডিজাইন দেখেন, বলে আমাকে আরো অনেক ডিজাইন আছে, আপনি মেসেজ দিলে আমরা দিই।
এটা দেখতে পারেন।
শর্ট
আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা সিম্পল কিছু ডিজাইন দেখাচ্ছি।
এই দেখতে পাইতেছেন মার্বেল শিট,
তারা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ও তুই কথা যখন ইয়ে করবো তখন কথা বলিস না। হ্যাঁ দেন।
এই দেখতে পাইতেছেন মার্বেল শিট স্টিকার। এটা পাশে 2 ফিট, লম্বা 10 ফিট, 20 স্কোয়ার ফিট হয়ে থাকে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এটা পিস আঠা যুক্ত, দেখতে পাইতেছেন পিস আঠা যুক্ত। আমাদের কাছে অনেক ডিজাইন আছে মার্বেল শিট স্টিকারের। বড়টা বলে দিন, বড়টা ছোটটা।
না বড়টা বড় এটা ষোলো রে দেন, হ্যাঁ ষোলোটা দেখা যাবে।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন মার্বেল শিট স্টিকার। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কুরিয়ার দিয়ে থাকি, 3 দিনের ভিতরে হাতে পেয়ে যাবেন। আর এটা ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে, যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ইয়ে বলছেন না, সাইজ বলছিলেন না?
আর সাইজ বলছি
আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে 01600827510। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন সরাসরি।
বিজ্ঞাপন
ওয়ালপেপার খোলা আছে না? ওই খোলা ওয়ালপেপারটা
লাইভ তো লাইভে,
ওইটা তোমাকে দেখাই দিতাম।
না, ওটা আচ্ছা ওটা তো হ্যাঁ ওয়ালপেপারগুলি মানে দেখাবেন আর কি, যে রোল এগুলি হয়, ব্যাস এটা শুধু স্যাম্পল দেখা যাবে বলে ওইটা।
লাইভ তো লাইভে, লাইভে ন্যাচারাল, সব কিছু ন্যাচারাল.
হ্যাঁ ওটাকে খুলে দেখায় বলবেন আর কি, ওয়ালপেপার রোল সাইজ এরকম হয়, এটা বললে হবে। হ্যাঁ বলেন।
দেখতে পাইতেছেন এমবোস ওয়ালপেপারের সাইজ এরকমের হয়। এটা পাশে 21, লম্বা 31 ফিট, দেখতে পাইতেছেন এই যে এরকমের হয়, এই দেখতে পাইতেছেন।
ওকে ঠিক আছে, রেখে দেন, এটা রেখে দেন,
তো প্রোডাক্টের দিকে রাখুন, সবাই যদি আমার দিকে মানুষ যারা
এপক্সি কাস্টার ফুটিং,
হ্যাঁ রেখে দেন,
এপক্সি, এটা হচ্ছে এপক্সি কাস্টার ফুটিং।
এটা রেখে দেন, এই যে গ্লো স্টিক।
তো এটা সম্পর্কে আমাদের বড় ভাই বিস্তারিত জানাবে। তবে এই লাইভটা যারা মিস করবেন অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ এই লাইভে 10% ডিসকাউন্ট, যেটা ইতিহাসে প্রথম।
আচ্ছা এটা না, এটা থাকবে না, না মানে এপক্সি পুডিংটা দেন। হ্যাঁ এটা 9টা কালার এপক্সি পুডিংটা দাও।
দেখতে পাইতেছেন এপক্সি কাস্টার্ড পুটিং, এটা 30 বছর পর্যন্ত গ্যারান্টি থাকে। এটা 9টা কালার আছে এপক্সি কাস্টার্ড পুটিং এর, এটা 30 বছর গ্যারান্টি, দেখতে পাইতেছেন 30 ইয়ার্স ওল্ড। আপনারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এটা কাজ করে থাকি।
ওকে ওকে পারফেক্ট
এটা কিসে লাগায় এটা তো করে
ও না, এটা হ্যাঁ,
পারফেক্ট।
এটা কিসে লাগায় ওটা বলা লাগবে না।
যে এটা লাগানো হয় টাইসে, যে এটা লাগানো হয় টাইসে, epoxy custard putting,
হ্যাঁ এটা
tiles ceramics, ceramics
tiles টাইস বা সিরামিক্স, টাইস বা সিরামিক্স এটা সব জায়গায়
এটা টাইলস এবং সিরামিক্স।
সব জায়গায়।
লাগাতে পারে, এটা ওয়াটার প্রুফ।
ওকে ব্যাস এটা কাজ শেষ। ওকে এখন কি দেখাবেন? ওই যে হ্যাঁ
মানে WPC
দাম।
WPC আসলে এগুলি যারা ইন্টেরিয়র ফার্মে তারা
এইগুলো কেমন জায়গায় চলবে, এই বিজ্ঞাপন দিলে ভালো হয়।
হ্যাঁ,
এইগুলো চলবে, চলবে এমন চলবে 3D।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালার নাই, ওই কারণে এগুলো আমরা চলা ইয়ে করতে পারিনি, নাহলে এগুলো আরো বেশি চলবে, কিন্তু কালারের কারণে।
এটা দেখাইছিলাম না, এটা থুয়ে দিই।
এই বাগিনা কাজ করতেছ? আয় সাইজ, তোমার মা কেমনে ভিডিও করে সাইজ।
ধরেন ভাই, এটা এটা একটু খুলবেন, হ্যাঁ চারকোলটা একটু দেখেন।
এগুলো হচ্ছে চারকোল WPC, এগুলোর ডিজাইন দেখাবে এবং এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাবে।
আচ্ছা হ্যাঁ, না দাঁড়ান, এদিকে তাকায় বলবেন, তাকায় বললে ভিডিওটা অফিসিয়ালি হবে, বুঝছেন? একটা সৌন্দর্য আর কি। আর আপনি এমনি দিতেছেন, মানুষ ভাববে যে কি মানে ওর কোনো কোয়ালিটি নাই, বুঝছেন? সৌন্দর্য আছে না একটা। এদিকে তাকান ভাই, এদিকে তাকায় আপনি বলবেন যে এখন চারকোল দেখাবো।
এই দেখতেছেন WPC, এটা পাশে 7 ইঞ্চি, লম্বা 10 ফিট। এটা ওয়ালে এবং টিভির ক্যাবিনেটে লাগাতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এই যে দেখতে পাইতেছেন 4 WPC, এই যে দেখতে পাইতেছেন এই ডিজাইনটা আমরা করেছি আমাদের শোরুমে, দেখতে পাইতেছেন।
ওকে, ইয়ে দেন, ওই চারকোলটা দেন, বাসায় চারকোল আছে, ওইটা একটু হাত দিয়ে দেখেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য লাইভটা এই পর্যন্ত। প্রয়োজনীয় 3D ওয়াল প্যানেলটা দেখায়নি, ওইটা দেখানো লাগবে, ওইটাও আছে। তার মানে লাইভটা আর একটু দীর্ঘস্থায়ী।
দেখতে পাইতেছেন চারকোল, এটার সাইজ 1 ফিট হয়ে থাকে, লম্বা 10 ফিট হয়ে থাকে। এটা আপনারা ওয়ালে লাগাতে পারেন এবং টিভির ক্যাবিনেটে ডিজাইন করে নিতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, দেখতে পাইতেছেন চারকোলের, এই দেখতে পাইতেছেন অনেক ডিজাইন। আপনারা যারা নিতে চান বা যারা ওয়ালে এরকমের চারকোল দিয়ে ডিজাইন করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, এটা শেষ। যা আছে, হ্যাঁ, শেষ। এই যে
এবার 3D panel, 3D panel,
না, ওই ফ্লোর স্টিকার দেন, ফ্লোর স্টিকার সাইজ টাইজ বলার দরকার নেই। ফ্লোর স্টিকারগুলি আছে, এগুলি আমাদের অনেক ডিজাইন আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
দেখতে পাইতেছেন, শুরু করছেন?
আমার ক্যামেরা অল টাইম চালু।
ও, দেখতে পাইতেছেন ফ্লোর স্টিকার, এটা পাশে 4 ফিট, লম্বা যেটুকু চাবেন অতটুকু দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আবার অনেক আছে আমাদের পাশে 2 ফিট, লম্বা যেটুকু চাবেন অতটুকু দেওয়া যাবে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিও কি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যুক্ত কইছি
ওটা পাঠা যুক্ত, এটা মানুষ বুঝিয়ে। আর ইয়া ওই যে না না বর্ডারটা দেখছিলেন,
প্যানেল, প্যানেল
না বলো তো,
বর্ডার এখান থেকে, হ্যাঁ বর্ডারটা একটু ওখানে বলে এটা নিচে ফ্লোরের কার্নিশ, নিচে বর্ডার আর কি, নিচে বর্ডার কার্নিশ, আপনি যেখানে দরজা ফ্রেম যেখানে ভালো লাগে ওখানে, হ্যাঁ আপনি এটা যে কোনো জায়গায় ডিজাইন করতে
মানে ফ্লোর বাদে সব জায়গায় লাগাইতে পারবে।
কাজ করতেছি, ভিডিও করতেছি।
পারবেন।
রেডি আছে।
এ দেখতে পাইতেছেন বর্ডার, 3D border, এটা পিস আটা যুক্ত, দেখতে পাইতেছেন পিস আটা যুক্ত। এটা কাগজটা উঠাইয়া যে কেউ লাগাতে পারবেন। এটা আপনারা ফ্লোর বাদ এটা দিয়ে সব জায়গায় ডিজাইন করে নিতে পারবেন। যেমন আমরা যেরকম দেখতে পাইতেছেন যে সিলিং এ করেছি আমাদের শোরুমে, এরকম আপনারা সিলিং এ করতে পারেন, দরজা ফ্রেমে লাগাতে পারেন, সব জায়গায় ডিজাইন করে নিতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এই দেখতে পাইতেছেন যেগুলো আরো ডিজাইন আছে, আপনারা স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, এটা সেরা ভিডিও হয়েছে জানেন, এটা হচ্ছে সবথেকে সুন্দর ভিডিও এতদিনের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে পৃথিবীর
এটা আটকেন না, এটা কথা। আর ওই যে প্রত্যেকটা ভিডিওতে উনি বেশি বলা যায় আপনারা দেখতে পেতেছেন, দেখতে পেতেছেন।
দেখতে পাইতেছেন।
হ্যাঁ, এই কথাটা মানে কথা বলার আগে যে কোনো প্রোডাক্টে 27 বার বলি এলা।
ওই দিন আবার ক আমার মতো একজন দেখতে পাইতেছেন, পাইছি বহুত দিন পরে।
হ্যাঁ,
ওই 3D অ্যাপক্সির কাজ করে যে দেখতে পাইতেছেন আমাদের আরেকটি 3D অ্যাপক্সির কাজ
মানে হ্যাঁ, অন্য অন্য ভিডিওতে। আচ্ছা, এখন কি দেখাবেন?
3D panel
মানে আজকে এই কথাটা কম বলছেন, আর আজকে কথাটা আজকে ভুল হয়নি, আজকে সুন্দর মতো বলছেন, মানে ভিডিওটা একদম অফিসিয়াল হয়ে গেছে, যে অন্য বই তাকাই বলেন নি।
আজকে দেখতে পাইতেছেন বা।
আপনি 3D কোনটা দিবেন? মেন দিকে ফোকাস করবেন না?
তো ভাই
দুইটাই করি ফোকাস, দুইটা চাইলে দুইটার উপর 840 টাকা বা যেটা কম দেবেন ওই অনুযায়ী মানুষই করে, পরে আমরা এটা দিয়ে দেবো সব।
ডিসকাউন্টের সকল প্রোডাক্ট দেখানো হয়েছে। আর দেখান না, একটা একটা করে, একটা একটা করে সবগুলো দেখান, সমস্যা কি?
একদম রাইট।
না,
হ্যাঁ,
ব্যাকিং দেখাইলে কি হয়েছে?
দুইটার উপরে ডিসকাউন্ট দিয়ে দেবো।
2 মিনিট লাগবে, 2 মিনিটের লাই এনে কিন্তু এগুলো
না না, এটা তো একটা সাইডে তো আমরা সবই দিয়ে দিই পিকচার, মানে এই যে দুইটার উপরে
তো দিয়ে আমরা দেখান না, এনে এনে করে
আচ্ছা দেন,
ডিসকাউন্ট ওই দুইটা খালি দেখাই দিই।
যতক্ষণ কথা কইছেন এতক্ষণে ভিডিও বানায় দিতে
আচ্ছা ভাই, আচ্ছা রাজু যেটা করছে এটাই করেন। আপনি ওই সাইডে যান, বেশি দেখানোর দরকার নেই, শর্টকাট কিছু দেখা দেন।
জানি করছিলাম।
ওই সাইডে যান, এই একটা দুইটা,
এটার উপরে কিন্তু 50% ডিসকাউন্ট, সবগুলোর 10%, এটা কিন্তু 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, পুরাতনগুলি দেখায় আর নতুন কয়েকটা দেখা যায়।
এটা সিলিং, বাসা বাড়ি, রেস্টুরেন্ট সবখানে লাগাইতে পারেন, আপনারা নিজেরা লাগাইতে পারবেন।
এটা আমার আছে অনেকগুলো, এটা অনেক
এগুলোর নিচে আটা দেওয়া আছে, এটা আপনারা নিজেরা লাগাইতে পারবেন।
মানে পাঁচটা দেখান, পাঁচটা দেখালে
তো ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
পাঁচটা দেখান, আর এখানে একজন দেখা দিবেন। হ্যাঁ, এগুলি আমাদের কাছে 3D panel.
এটা এদিকে রাখেন, আমি মুখে বলি তো।
হ্যাঁ হ্যাঁ, না এটা আপনি এখানে দেখান না, এমনি দেখালে জিনিসটা সুন্দর উঠবে, বুঝলেন না? না দেখালে সুন্দর উঠবে মানে হাত দিয়ে দেখালে জিনিসটা যেরকম সুন্দর উঠবে, আপনি এটা রাখে গিয়ে জিনিসটা ফোকাস ওই যে ওয়ালের দিকে মানে লাগালে কেমন দেখা যাবে ওইটা দেখে বোঝা যাবে। হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন 3D panel sticker, এটার সাইজ 28 ইঞ্চি বা 28 ইঞ্চি হয়ে থাকে, পিস আঠা যুক্ত। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যারা নেবেন।
ওকে ওকে ঠিক আছে, হোম ডেলিভারি দিয়ে থাকেন কোশ্চেন। বাকিগুলি এগুলি দেখাতে দেখাতে করে নেবেন, বুঝলেন না? দাঁড়ান, এগুলি দেখাতে দেখাতে সব অনেক কথা শেষ করে দেবেন।
এই দেখতে পাইতেছেন এটা কারুকাজের ভিতরে, এটাও সাইজ 28 ইঞ্চি বা 28 ইঞ্চি হয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন, এটা 10 mm মোটা, দেখতে পাইতেছেন 3D panel sticker 10 mm মোটা। এটা আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এই দেখতে এটাও 10 mm মোটা, ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখতে মনে হয়, দেখতে পাইতেছেন। এই যে 10 mm মোটা, এটার ডিসকাউন্ট চলবে ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্ট।
35।
যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা 10 mm দেখতে পাচ্ছেন, 10 mm মোটা। সিলভারের ভিতরে দেখতে পাচ্ছেন আরো একটি 3D মা প্যানেল স্টিকার, এটা অর্ডার করবেন, ডিসকাউন্ট পাবেন।
Very good. আর তো কিছু নাই না?
চলো তো এই বিষয় আমাদের আর তো কিছু।
না, মানে আইটেম দেখা দিবেন এখানে, আইটেমটা দেখা দিলে হবে, এই আইটেমটা আছে।